হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য একদম রিজনেবল প্রাইজে কিছু ব্রা কালেকশন নিয়ে। এগুলো কিন্তু একদম কম দামের হবে আর কোয়ালিটিফুল হবে। এগুলো কিন্তু ফোমের মধ্যে হবে, নেটের ডিজাইন করা থাকবে, ফ্যাশনেবল হিসেবে আপনি নিতে পারবেন নেটের। যেখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কুচি করে ডিজাইন করা আছে। আর এগুলো সাইজ হবে হচ্ছে 36 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত এগুলোর সাইজ হবে। এই 3 পিনের মধ্যে পড়বে। ফিতাগুলোও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। এই যে ফিতাগুলোও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এখানে কিন্তু কোনো স্টিক সাপোর্ট নেই, এটা হচ্ছে স্টিক সাপোর্ট ছাড়া। এই ব্রাগুলি কিন্তু মানে একদম রিজনেবল প্রাইজে পড়বে, একদম রিজনেবল প্রাইজে পড়বে। মনে হয় যে স্টিক সাপোর্ট, কিন্তু স্টিক সাপোর্ট না, কিন্তু স্টিক সাপোর্টের মতোই কিন্তু এই যে এখানে কিন্তু শেপটা দেওয়া আছে। মানে এগুলো কোয়ালিটিফুল, এত মানে এত সফট, এত কমফোর্টেবল, অনেক বেশি কমফোর্টেবল এই ব্রাগুলি। এই ব্রাগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, একদম সফট কমফোর্টেবলের মধ্যে পেয়ে যাবেন, 3 পিনের মধ্যেই থাকবে। আর এখানে ফ্যাব্রিকটা কিন্তু অনেক সফট কাপড়ের থাকবে, ফ্যাব্রিকটা কিন্তু অনেক সফট কাপড়ের থাকবে। আর এখানে একটা ফ্লাওয়ার করা আছে, এই যে এখানে একটা ফ্লাওয়ার করা আছে, ফ্লাওয়ারটা কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইজের মধ্যে। আর এই ফিতাগুলিতে দেখেন কতটা সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। তো এগুলো কালারগুলো আমি দেখিয়ে দিই। আর এখানে যে ফিতাটা উঠেছে, এই যে এই ফিতাটা কিন্তু একদম নিচ থেকে, এই যে ফিতাটা কিন্তু একদম নিচ থেকে উঠেছে। আর এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে সেটিং করা আছে। আবার এইখানেও কিন্তু খুব সুন্দর করে সেটিং করা। এটা হচ্ছে অনেক কমফোর্টেবল। এই যে এখানে 3 পিনের মধ্যে অনেক কমফোর্টেবল এই ব্রাগুলো। আমি কালারগুলো দেখিয়ে দিই। মিষ্টি colour, off white colour, off white colour, skin colour, red colour, red colour, black colour, আর এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার। এটা প্রাইস থাকবে হচ্ছে 299 টাকা করে, মাত্র 299 টাকা করে এই ব্রাটা থাকবে। এগুলোর সাথে আপনারা যদি প্যান্টি ম্যাচিং করে নিতে চান, প্যান্টিও হবে, প্যান্টিও ম্যাচিং করে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। আর যারা শপে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।